সংগঠনের রুটিন কর্মসূচি হিসেবে বুধবার রাজধানীর ভগৎ সিং যুব আবাস কেন্দ্রে অনুষ্ঠিত হল শক্তি বন্ধন মহিলা সহায়ক দল এবং এনজিও সম্পর্ক অভিযান। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, যুব কল্যাণ দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার এবং আগরতলা পৌর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত সহ প্রদেশ বিজেপি সভানেত্রী পাপিয়া দত্ত। এদিন সংবাদ মাধ্যমকে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য জানান, ত্রিপুরা রাজ্যে যে সকল এনজিও এবং সহায়ক দল রয়েছে, তাদের সাথে জনসম্পর্ক অভিযানে মিলিত হয়েছেন।
আজকে আমরা আমাদের এই ত্রিপুরা রাজ্যে এসএইচজি এবং এনজিও যারা পরিচালনা করেন, তাদের সঙ্গে জনসম্পর্ক করা, তাদের সুখ দুঃখ, তাদের সুবিধা অসুবিধাগুলি অনুধাবন করা, এটা আমাদের একটা পার্টির রুটিন ওয়ার্ক। তো তারই অঙ্গ হিসাবে আমাদের কেন্দ্রীয় যোজনা, আমাদের রাষ্ট্রীয় সভাপতি আদরণীয় জেপি নাড্ডাজি সিদ্ধান্ত নিয়েছেন যে আমাদের এই ভারতবর্ষে যারা এসএইচজি এবং এনজিও মহিলা দ্বারা পরিচালিত, মহিলাদের সশক্তিকরণের জন্য আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী এত কাজগুলি করেছেন এবং তাদেরকে উন্নয়ন লক্ষ্যে, মহিলাদের আয়কে আরো সুদৃঢ় করার লক্ষ্যে আমাদের এই কর্মসূচি নেওয়া হয়েছে। তারই অঙ্গ হিসাবে আজকে ত্রিপুরা রাজ্যেও আমরা এই শক্তি বন্ধন, যে আমাদের মাতৃশক্তি যারা রয়েছেন তাদেরকে উৎসাহিত করার জন্য আমরা একটা ওয়ার্কশপের আয়োজন করেছি।